যতবারই আমি তাকে বোঝাতে চেয়েছি যে তুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততবারই সেও আমাকে বুঝিয়ে দিয়েছে যে সে আমাকে পছন্দ করে না, তার কাছে আমার এতটুকুও গুরুত্ব নেই। তাই মাঝে মাঝে শুধু একটা কথাই মনে জেগে ওঠে, আমি বোধহয় বড্ড বেশি তাকে ভালোবাসা দিয়ে ফেলেছিলাম, বড্ড বেশি যেন তার প্রতি যত্নশীল হয়ে উঠেছিলাম। তাই হয়তো ভালোবাসার গুরুত্বটা সে দিল না, কিংবা এত যত্ন করা সত্ত্বেও তার এতটুকুও সঠিক মর্যাদা সে দিল না। তোমাকে হারিয়ে যতটা না কষ্ট পেয়েছি, তার থেকে হাজার গুণ বেশি কষ্ট পাচ্ছি তোমাকে ছেড়ে থাকাতে। তুমি যেদিন হারিয়ে গেলে সেদিন আমার কষ্ট হয়নি, কষ্ট শুরু হয়েছে তার পরের দিন থেকে। আর এই কষ্ট দিনের পর দিন যেন বেড়েই চলেছে। না, এই কষ্টটা শরীরের মধ্যে কোথাও নেই, এই কষ্টের কোনো রূপ নেই, কোনো আকারও নেই, কিন্তু তবুও মনটা যেন ভালো নেই। আর মন খারাপের সময় নিজের কাছের মানুষটাকে কাছে পাওয়া, সে তো এক বিরাট ভাগ্যের ব্যাপার, অথবা এক প্রকার আশীর্বাদ বলা চলে। মানুষটা কাছে নেই, তাই জন্য তুমি কোনো রকমের অভিযোগ করতে পারো না। শুধুমাত্র ভেঙে যাওয়া সম্পর্ককে আবার জোড়া লাগাতে, যাতে সে কোনো কারণে বিরক্ত না হয়, তাই তুমি নিজের মন খারাপের গলা টিপে নিজের মধ্যেই চেপে রাখো। সমস্ত রকমের পরিস্থিতিকে তুমি এক মিথ্যে হাসি দিয়ে মানিয়ে নাও। ঠিক এইভাবেই মন খারাপগুলো না দিনের পর দিন নিজের মধ্যেই জমতে থাকে। তারপর মন খারাপগুলো জমতে জমতে একদিন নিজের চোখ দুটো অভিযোগ আর অভিমানে ভিজে ওঠে। কাউকে দেখানোর কিছু নেই, কাউকে বলারও কিছু নেই। নিজের মন খারাপের সাক্ষী আজকে আমি নিজেই। একলা রাত অথবা নিঃসঙ্গহীন রাতে নিজের চোখ দুটোই নিজের কথা শুনতে চায় না। চোখে ঘুম নেই, অনুভূতির কাছে চোখ দুটো যেন হেরে গেছে। চোখের পাতাও পড়ে না, যেন এক কৃতদাসের মতো একভাবে দাঁড়িয়ে আছে। আবার কখনো বা ভিজে টাবুটুবু হয়ে যায়। সত্যি মন খারাপের সময় যদি কাছের মানুষটা একটু কাছে থাকতো। দিন শেষে প্রতিটা মানুষই তার নিজের অনুভূতির কাছে কৃতদাস হয়ে যায়। এই অনুভূতি আমাদেরকে হাসায়, কখনো বা কাঁদিয়ে তোলে। যেখানে আমরা নিজের অনুভূতির কাছেই বন্দী, সেখানে অন্যের রাগ অভিমানের অনুভূতিকে সহ্য করা খুবই কষ্টকর। কিন্তু তবুও মানুষ বোঝে না, নিজের প্রিয় মানুষটাকে তার কঠিন সময়ে তাকে একা ছেড়ে দেয়। শুধুমাত্র ভালোবাসি কথাটা বলে দিলেই সব শেষ হয়ে যায় না, অনুভূতির দায়িত্ব নিতে হয়, সারা জীবনের সঙ্গী হয়ে সঙ্গ দেবার দায়িত্ব নিতে হয়।